আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নতুন আর মজার একটা রেসিপি নিয়ে এলাম আপনাদের জন্য। কথায় আছে না, প্রথমে দৃশ্যধারী তারপরে গুণবিচারী। কিন্তু এই কুকিজগুলো যেমনই অ্যাট্রাকটিভ তেমনই প্রেজেন্টেবল, আর খেতে তো অসাধারণ। যদি এখনও কেউ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করে আমার চ্যানেলকে ডেভেলপ করতে সাহায্য করুন। প্রথমে একটা পুর তৈরি করে নিব। এটার জন্য প্যানে 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম বাটার এবং আগে থেকে 2টা অ্যাপলকে পিল করে কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে একটু নরম করে নিতে হবে রান্না করে। 3 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। আপনারা এটাকে আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ সিনামন পাউডার ও 1 চিমটি লবণ। দেখতেই পাচ্ছেন কতখানি নরম আর ফ্লেভার তো জাস্ট অ্যামেজিং। এবার এ পর্যায়ে দিয়ে দিলাম চপ করে রাখা ওয়ালনাট কুচি 60 গ্রাম। আমার পুর রেডি। এবার কুকিজের জন্য একটা ডো তৈরি করতে প্রথমে নিয়ে নিলাম 320 গ্রাম ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 3/4 টিস্পুন বেকিং পাউডার। এগুলোকে মিশিয়ে নিলাম ভালো করে। দিয়ে দিলাম 100 গ্রামের মতো 100 গ্রাম মেল্টেড বাটার। দিয়ে দিলাম একটা ডিম, ডিমের কুসুম। ভালো করে মিশিয়ে ঝুরা ঝুরা ক্রামসের মতো করে নিতে হবে। এবার প্লেন ইয়োগার্ট 120 ml অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। এটাকে বেশি হার্ড বা বেশি সফট করা যাবে না। এটাকে এবার 15-16টার মতো ছোট ছোট লেচি কেটে নিলাম। একে একে সবগুলো লেচিকে গোল করে নিচ্ছি। এবার ছোট ছোট লুচির মতো বেলে ওটার মাঝখানে কিছুটা করে পুর দিয়ে ভালো করে ওটা মুখ বন্ধ করে নিচ্ছি।
এবার বাসায় থাকা ছোট একটা টংস বা চিমটি দিয়ে ওটা একটা চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। দেখছেন কতখানি সুন্দর লাগছে। মাঝখানে একটা ফুল দিয়ে দিলাম। আবারও আর একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। এবার একটা ছোট প্লাঞ্জার বা ফ্লাওয়ার কাটার দিয়ে আমি ছোট ছোট করে কয়েকটা ফ্লাওয়ার কেটে নিচ্ছি ওর উপরে ডেকোরেশনের জন্য। এবং উপরে একটা ছোট্ট ইয়ে দিয়ে দিলাম, চকলেট চিপ। একে একে সবগুলোকে সাজিয়ে নিলাম। উপরে চকলেট চিপ দেয়াতে এটার আকর্ষণ যেন আরও বেড়ে গেল। এবার চলে যাচ্ছে ওভেনে। প্রিহিটেড ওভেনে 175 ডিগ্রি সেন্টিগ্রেডে বেক করে নিচ্ছি 25 থেকে 30 মিনিটের মতো। ওভেন থেকে বের করে কুকিজের উপরে হানি সিরাপ ঢেলে দিলাম। আমি 2 চামচ হানি এবং 2 চামচ গরম পানি মিশিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন গ্লেজ এসেছে একটা। এবার ওটাকে ভেঙে দেখাচ্ছি কতখানি ক্রিস্পি হয়েছে। দেখছেন, it will be just melting in your mouth. Comment করে অবশ্যই জানাবেন বন্ধুরা। I will be happy to answer everyone. আল্লাহ হাফেজ।